কি বলবো, দুঃখের কথা কলেজা ফাইটে যায়। আজকে আমাদের কেন এত দুর্ভোগ? আজকে আমি অসহায় প্রতিবন্ধী, আজকে কেন, আজকে কেন, আজকে আমাদের রাজপথে থাকতে হয়?
আমার তো চলা কষ্ট, আমি 1 লাখ টাকাতে গাড়ি কিনছি, আজকে 1.5 মাস হয়। তাহলে আমার তো আমার উপায়টা কি? চারজন মানুষ খাওয়া, আমার মেয়ে একটা স্কুলে পড়ে, এবার ম্যাট্রিক দিবে, ওর বেতন আছে মাসে 5,000 টাকা। আমি কিভাবে চলুক, খামু কি, ঘর ভাড়া দিব কি, আর ওই যে পোলার খরচা চালাম কেন?
আমরা কোনো পলিটিক্স হিসাবে কথা বলতে আসিনি। আমাদের হয়েছে যে হঠাৎ করে অটো রিক্সা বন্ধ করে দিছে, এটা ঠিক হয় নাই। আর আমি এক সপ্তাহ আগে কিস্তিতে একটা গাড়ি কিনছি, আর হঠাৎ করে গাড়ি বন্ধ করে দেবো, এটা তো ঠিক না। তারা আগে বন্ধ করুক, চায়না থেকে যে প্রোডাক্ট ঢুকে ওই প্রোডাক্ট আগে বন্ধ করুক, যে পাসপোর্ট ঢুকে ওটা বন্ধ করুক। এখন আমরা যে রাস্তা আটকাইছি, অনেক মানুষের কষ্ট হইতেছে, আমরা চাচ্ছি না রাস্তা আটকাইতে, আমগরে বাধ্য করছে।
দাবি একটাই, ব্যাটারি চলছে চলবই, ঠিক আছে ভাই। গরিব মানুষ আমরা কি করে খামু ভাই? এটা ছাড়া আমার সংসার চালাই আমি ভাই এটা দিয়া।
সরকার বলতেছে এরা অবৈধ, এরা কেমনি অবৈধ হয়? আমরা গরিব মানুষ, মনে করেন আমরা কিস্তি মিস্তি আমাদের আছে, আমরা এই গাড়ি বন্ধ করে দিলে আমরা কিভাবে চলবো? আমরা মনে করেন আমাদের সমস্যা আছে, আমাদের কিস্তি আছে, আমরা গরিব মানুষ, আর পাটে গাড়ি চালাই, আমরা তো কোনো অন্যায় করি না।
অটো রিক্সা নিষেধ করা হয়েছে হাইকোর্ট থেকে। আমরা এই অটো রিক্সা চালিয়ে আমরা খাই, আমরা বাল বাচ্চা পালি, আমরা ফ্যামিলি পালি। হ্যাঁ, এখন অটো রিক্সা বন্ধ হয়ে গেলে হাজার হাজার শ্রমিক, লক্ষ লক্ষ শ্রমিক বেকার হয়ে যাবে। এরা কি চিন্তা করে খাইবে? সরকারের কাছে আমাদের দাবি এটাই, আমরা অটো রিক্সা অনুমোদন দিতে হবে, বৈধ দিতে হবে।
আমাদের দাবি রাস্তায় নাহলে গাড়ি চলতে দিতে হবে, আর না হলে আর থেকে আমরা কঠোর আন্দোলন যাব। যদি হলে আমাদের একটা কর্মস্থান করে দিতে হবে, আর না হলে আমাদের রিক্সা চলতে দিতে হবে। না হলে যদি না চলতে দেয় আমরা এর থেকে কঠোর আন্দোলনে যাব।
আমার ছেলেটা ক্লাস 8-এ পড়ে, মেয়েটা ক্লাস 7-এ পড়ে। প্রিয় দেশবাসী, আজকে দুদিন ধরে আমার ছেলে মেয়ে নিয়ে আমি খুবই অনেক কষ্টে আছি। তাই আপনারা সকলেই আমার দুঃখটা আপনারা দেখবেন। আমি যাতে এই অটো রিক্সাটা চালিয়ে আমার সংসারটা আমি যেন বাস্তবায়ন করতে পারি।
ঠিক ঠিক।